গতকাল হাওড়ার পর আজ আসানসোলের রানীগঞ্জে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির বিশেষ অভিযান। ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল একাদশ শ্রেণীর ছাত্র মুরসালিম শেখ। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে নিজাম প্যালেসে হাজিরা নদিয়ার তেহট্টের বিধায়ক তাপস সাহার। জলস্তর বৃদ্ধি পাওয়ায় মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত তিস্তায় জারি লাল সতর্কতা। বঙ্গে অব্যাহত ভোট পরবর্তী সন্ত্রাস, মুখ্যমন্ত্রীকে চিঠি রাজ্যপালের। দিল্লি, জয়পুর থেকে হায়দ্রাবাদ নিট বাতিলের দাবিতে বহু রাজ্যে চলছে তুমুল বিক্ষোভ। মৃত হজযাত্রীর সংখ্যা 600 পেরোলো, তালিকায় রয়েছেন 800। দিল্লির জলসংকট সমাধানের দাবিতে অনশনে অতিশী, জেল থেকে শুভেচ্ছা কেজরির। এখনই মুক্তি পাচ্ছেন না কেজরিওয়াল, জামিনের বিরোধিতা করে হাইকোর্টে ইডি। দেশ জুড়ে পালন হচ্ছে দশম যোগ দিবস। শ্রীনগরে যোগ দিবস পালন করলেন প্রধানমন্ত্রী।